রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, কোনো ব্যক্তি যদি Allah এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে সে যেন মেহমানদেরকে সম্মান করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহমানের গুরুত্ব বুঝাতে গিয়ে এই কথা বলেছেন। তুমি যদি তোমার Allah কে বিশ্বাস করো, তোমাকে কাল কিয়ামতের ময়দানে Allah র সামনে দাঁড়াইতে হবে, এটা যদি তুমি বিশ্বাস করো এবং তুমি যদি ওইভাবে আমল করতে চাও, তুমি অবশ্যই মেহমানদেরকে সম্মান করবে। কিতাবে আসছে, কোনো ব্যক্তির বাসায় যদি একজন মেহমান আসে, তার সাথে 70 জন রহমতের ফেরেশতা তার বাসায় আসে। মেহমান যখন আপনার বাসায় আসলো, তখন সে তার খাদ্যগুলোয়, তার রিজিকগুলোয় ভক্ষণ করে, পাশাপাশি আপনার রিজিকের মধ্যে বরকত দিয়ে দেয়। কিন্তু বর্তমান যুগে আমরা যখনই মেহমান আসে, তখন আমার মুখের মধ্যে মনে হয় যে এক মন জুতো উঠে গেছে। আমরা মেহমান দেখলে মনে হয় যে 200, আমাদের গায়ে যে 200 হয়ে গেছে, Allah আকবার। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহমানদের গুরুত্ব বোঝানোর ক্ষেত্রে বলছে যে তোমরা যদি বিশ্বাস করো যে তোমাকে কালকে আমাদের ময়দানে Allah র সামনে দাঁড়াইতে হবে, তোমাকে অবশ্যই মেহমানদেরকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, তাদেরকে মহব্বত করতে হবে, তাদেরকে সেবা যত্ন করতে হবে। আমাদের যে মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা বেলাও তিনি কি করতেন না, মেহমান ছাড়া খাবার খাইতেন না, এইরকম মহব্বত করতেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে মেহমানদারিকে পছন্দ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা বেলায় তিনি কি করতেন, মেহমানদেরকে হয় নিজে নিজের ঘরে যদি কোনো জিনিস না থাকতো, কোনো খাদ্য না থাকতো, অন্যকে, অন্য সাহাবীদেরকে মারফত করে দিয়ে দিয়ে যাইতেন যে আমার এই মেহমানটাকে তুমি কি করো, মহব্বত করো, তুমি তাকে একটু সেবা যত্ন করো, তুমি তাকে একটু খাওয়ানোর ব্যবস্থা করো, আদর যত্নের ব্যবস্থা করো। আলী রাদিয়াল্লাহু যদি একটা সপ্তাহ যদি কোনো মেহমান না আসে, আলী রাদিয়াল্লাহু কান্নাকাটি শুরু করতেন। কান্না করতে করতে রাসূলের দরবারে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় কোনো একটা জিনিস ভুল হয়ে গেছে, আমার মনে হয় আমার উপর আমার Allah নারাজ হয়ে গেছে, গত একটা সপ্তাহ আমার বাড়িতে কোন মেহমান আসে নাই। হ্যাঁ, আমি ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই উম্মত, তারাও আমরাও ওই উম্মত, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জিনিসটাকে মহব্বত করতেন সেই জিনিসটা আমরা এখন পূর্ণভাবে মহব্বত করতে পারি না। আমরা শুধু পছন্দ করি আমি, আমার সন্তান, আমার স্ত্রী, এর বাইরে আমরা আর কাউকে দেখলেই শেষ। বিশেষ করে ঘরের স্ত্রী যারা, তারা তাদের হয়তো কি তাদের বাপ দাদা, তাদের মা বাবা, তাদের আত্মীয় স্বজন যদি হয় সেটা তার সমস্যা নাই, কিন্তু ঘরের স্ত্রীরা যদি শ্বশুর শাশুড়ি বা এই সাইডের আত্মীয় স্বজন হয়, তার আর কথা বলার সুযোগ নাই। স্বামী তার সাথে খারাপ কথা তো দূরে থাক, ভালো কথা বলতেও ভয় পায় যে না জানি না জানি কি হয়ে গেল, না জানি কি হয়ে গেল। দুনিয়াতে আপনি যেভাবে মহব্বত করা থেকে বন্ধ হয়ে গেছেন, আপনি একটা বারের জন্য চিন্তা করতেছেন না। এইভাবে একান্নবর্তী পরিবারগুলো আপনি এভাবে এভাবে কন্ট্রোল করতে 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 একটা সময় একা হয়ে যাবেন। আপনি যখন শেষ বয়সে আসবেন, ওই ফ্যামিলির ওই সন্তানরা তো দূরে চলে যাবে। আপনি যেরকম চলতেছেন, আপনি যেরকম একা একা থাকতে শুরু করতেছেন, তারাও তো এভাবে একা একা থাকা শুরু করবে। তখন কি হবে?
আপনি একা হয়ে যাবেন, হয়তো স্বামী থাকবেন, হয়তো স্ত্রী থাকবেন, হয়তো স্বামী স্ত্রী দুইজনে থাকবেন, আর কেউ তো থাকবে না। কারণ আপনি সারাটা জীবন মেহমানদেরকে পছন্দ করতেন না, আপনি সারাটা জীবন আত্মীয় স্বজনকে পছন্দ করতেন না, আপনি সারা জীবন একা থাকাকে পছন্দ করতেন। তখন কেন যেন Allah পাক আপনাকে বলবে যে বান্দা, তুমি তো সারা জীবন একা থাকতে পছন্দ করতা, যাও এখন তুমি একা থাকো। তখন অবস্থাটা বুঝবে, তখন বিষণ্ণ লাগবে, তখন সময় কাটতে চাইবে না, তখন মনে হবে যে একজন থাকলে আমি কি একটু কথা বলতাম, কোনো মেহমান, কোনো বোন, কোনো আত্মীয় স্বজন যদি একটু আসতো, আমাকে দেখে যেত, আমার কতটা ভালো লাগতো, তার সাথে কিছু কথা বলতাম কতটা ভালো লাগতো, একটু কিছু শেয়ার করতাম কত ভালো লাগতো। তখন তো আর আপনার বুঝে লাভ নাই। যেখানে আমাদের মুসলিম জাতির পিতা তিনি মেহমান ছাড়া খাইতেন না, আপনার নেতা তিনি মেহমান ছাড়া খাইতেন না, সাহাবা আজমাইন মেহমান ছাড়া খাইতেন না, নিজের খানাগুলা তারা কি করতেন, অন্যদেরকে খাওয়াই দিতেন, নিজেরা সারা রাত অবগা থাকতেন। অনেক সাহাবাদের মধ্যে জীবনের মধ্যে এই সমস্ত জিনিসগুলা। কিন্তু আমরা কি করি? আমরা শুধু নিজে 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 করি। যে জাহেলি যুগে তারা একজন অপরজনকে একটা শুধু ওট গোড়া তাদের একটা কূপের মধ্যে, নিজের একজনের কূপে গোড়া আরেকজনের কূপের মধ্যে পানি খাইছে কেন, তারা বছরকে বছর যুদ্ধ লেগে যাইত। সেই রাসূল তাদের কাছে আসার পর রাসূল এত মেহনত করছেন, রাসূলের সান্নিধ্য পেয়ে তারা এত পরিবর্তন হয়ে গেছেন যে Allah পাক তাদের মেহমানদের উপর কবুল হয়ে quran এর আয়াত নাজিল করে। আর সে রাসূলের উম্মত, আমরাও তো ইসলাম পাইছি, আমরাও তো quran পাইছি, hadies পাইছি, কিন্তু আমরা কতটুকু আমল করতে পারতেছি? আমরা যে শুধু নিজে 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 নিজেরটা বুঝি, মেহমান দেখলে আমি যে বুঝি না যে না আমার খানা খেয়ে ফেলবে, না, তারা তো তাদের খানা খাচ্ছে, তারা উল্টো আপনার খানার মধ্যে বরকত দিয়ে যাচ্ছে, আপনার খানারগুলার মধ্যেই আপনার বরকতময় করে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যারা তোমাদের দুর্বল, যারা তোমাদের অবগা, যারা তোমাদের মধ্যে আসে, যারা তোমাদের অধীনস্থ, তাদের উসিলা করে তোমাদেরকে কি করা হয়, তোমাদের খাদ্যের মধ্যে বরকত দেওয়া হয়। যারা তোমাদের মেহমানরা আসে তাদের উসিলায়, রিজিকের উসিলায় তোমাদের রিজিকের মধ্যে বরকত দেওয়া হয়। আর সে জায়গায় আমার রিজিকটা, তারা তো আমার রিজিক খাচ্ছে না, পাশাপাশি আমার রিজিকটা বরকত করে দিচ্ছে। আর সে জায়গায় আমি আসি কি হয়ে গেলাম, হায়, আমাদেরকে বুঝাবে কে? এই জন্য মেহমানদারিকে মহব্বত করব। মেহমানদার যত থেকে যত আমরা চেষ্টা করব মেহমানদারি, যে আমার কাছে যা আছে, আমাকে বলতেছে না একেবারে বাড়িঘর বিক্রি করে দিয়ে আমি মেহমানদারি করাইতে হবে, আমার কাছে যা আছে সামর্থ্যের মধ্যে আমি সর্বোচ্চটা দিয়ে একটা মেহমানকে মহব্বত করে, মেহমানদেরকে আদর যত্ন করে মেহমানদারি করাবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা যখন মেহমান আসে তাদেরকে সালামটা দিয়ে তোমরা নাস্তার ব্যবস্থা করে ফেলো। 6টা কাজ কখনো দেরি করতে নাই, এর মধ্যে একটা কাজ হচ্ছে মেহমান যখন আসবে সাথে সাথে তোমরা তাদের জন্য নাস্তার ব্যবস্থা করো, খাওয়ার ব্যবস্থা করো, মেহমানদারির ব্যবস্থা করো, মেহমানদারির ব্যবস্থা করো, তাড়াতাড়ি করো। তুমি আসলো, তুমি সালাম দিয়ে তাড়াতাড়ি মেহমানদারির ব্যবস্থা করে তারপর তুমি বসো, বসে তারপর তার কুশল বিনিময় করো। তুমি কুশল বিনিময় পরে করো, আগে খানার ব্যবস্থা করে দাও। এটি হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে সৌন্দর্যতা। আমরা তো আজকাল এই সমস্ত জিনিসগুলো থেকে এত দূরে সরে যাচ্ছি যে বরকতটা, মেহমানের বরকতটা আমরা পাইতেছি না। 70 জন রহমতের ফেরেশতা যদি আপনার বাসায় আসে কেমন হবে বলেন তো?
কিন্তু একটা মেহমানের উসিলায় Allah পাকে বরকতময় করে দিচ্ছে আপনাকে। একটু বুঝবেন, একটু চিন্তা করবেন, নিজে শুধু নিজে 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 ভাববেন না, সবার কথা চিন্তা করবেন। বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসটা, যারা মেহমানদারিকে পছন্দ করে তারা রাসূলের উম্মতদের মধ্যে অন্তর্ভুক্ত অবশ্যই। কারণ কি, Allah এবং পরকালে যদি আপনি বিশ্বাস করেন, আপনি মেহমানদেরকে সম্মান করতে হবে। Allah পাক আমাদের সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করে, বেশি থেকে বেশি মেহমানদারি করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।